ডিমের ভেজিটেবল করার জন্য প্রথমে আমি কিছু মশলা ভেজে নেব। তার জন্য লাগবে গোটা জিরে, ধনে, মৌরি, এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা আর গোলমরিচ। এগুলো কড়াতে ভালো করে গরম করে নিতে হবে। গরম করার পর একটা পাত্রে ঢেলে রাখতে হবে। তারপর সেইগুলো বেটে নিতে হবে। বেটে নেওয়ার পর সেগুলো একটা পাত্রে ঢেলে রাখতে হবে। এরপর আলুর পুরটি রেডি করার জন্য কড়াইয়ে এক এক করে পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা একটু নাড়াচাড়া করে দেবো, সামান্য পরিমাণে নুন, একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেবো লঙ্কা কুচি, আদা রসুন কুচি। ভালো করে ভেজে নেওয়ার পর যে আলুগুলো আগে থেকে সেদ্ধ করা ছিল সেইগুলো এক এক করে দিয়ে দেবো। ভালো করে মেশানোর পর এক এক করে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন। ভালো করে মেশানোর পর আগে থেকে যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটি সামান্য দিয়ে দেবো। দিয়ে আবার নাড়াচাড়া করতে হবে ভালো করে, আলুটার মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে একটা অন্য পাত্রে তুলে রাখতে হবে ঠান্ডা করার জন্য। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এরপর একটু থালাতে মিলে দিতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর আগে আলু ডিমটা বসানো ছিল সেই ডিমটা ছাড়ানো হবে। এবার ছাড়ানো হয়ে গেলে কেটে নিতে হবে মাঝখান থেকে, একটু নুন ছড়িয়ে দেবেন। তারপর একটা ব্যাটার করার জন্য আমি ময়দা নিয়ে করেছি, ডিমও দিতে পারো।
ডিমও করা যেতে পারে।
একটা বলবো আমার থেকে টুকলি ভাই করেছে।
ময়দা আর সামান্য নুন আর জল দিয়ে ভালো করে পাতলা করে নিতে হবে।
কেন?
মিক্স করে নিয়ে
একটু পাতলা যাতে হয়।
Get some vegetable like toast গুঁড়ো।
করা হয়ে গেলে এটা হলো টোস্ট গুঁড়ো। দোকানে সবার দোকানেই পাওয়া যায়। একটা টোস্ট নিয়ে এসে গুঁড়ো করে নিয়ে রাখতে হবে। এরপর ডিমের ওপর পরিমাণ মতো নুন দিয়েছিলাম আগে থেকে নিই, একটু নুন দিলাম, জিরে দিলাম আর পরিমাণ মতন একটু লঙ্কা দিলাম, যাতে আলুর পুরের সাথে ভালো লাগে ডিমটা খেতে। এরপর এক এক করে করে নিলাম। প্রথমে একটু আলুটাকে পুর করে তার উপরে একটু চেপসে দিয়ে তার উপরে ডিমগুলো দিয়ে সাইড করে মুড়ে নিতে হবে। মুড়ে নিয়ে ডিমের মতন শেপ দিতে হবে। শেপ দিয়ে এইভাবে প্রত্যেকগুলো তৈরি করতে হবে। তৈরি করা হলে পাত্রে আগে একটু ময়দা ছড়িয়ে দেওয়ার পর তারপর এগুলো রেখে দেবেন। এইভাবে প্রত্যেকগুলো করে নিতে হবে। প্রত্যেকগুলো আমার রেডি হয়ে গেল। এরপর যে ব্যাটারটা করেছিলাম ময়দা দিয়ে, সেটার ওপর এক এক করে ডুবিয়ে দিয়ে তারপর টোস্ট গুঁড়োতে দিয়ে ভালো করে ওইটাকে মিক্স করতে হবে। ওর মধ্যে গায়ে ভালো করে লেপটে দিতে হবে ভালো করে। তারপর আবার দিয়ে করতে হবে। দুবার দিলে জিনিসটা ভালো হবে খেতে। কেউ কেউ দুবারও দিতে পারো বা একবারও দিতে পারো, তবে দুবারটা দিলে ভালো হয়। এইভাবে প্রত্যেকগুলো করে নিলাম। করে নেওয়ার পর একটুখানি রেখে দিতে হবে, ফ্রিজে ঢুকিয়ে রাখতে পারেন, আমি এমনিই রেখেছিলাম। রেখে দেওয়ার পর কড়াতে গরম হয়ে গেলে তেল তার ওপর এক এক করে দিয়ে দিতে হবে। একটু তেলগুলো ওপর থেকে ছিটকে দেবে যাতে ওপরটাও একটু ভাজা ভাজা হয়ে যায়। তারপর লাল লাল হয়ে গেলে একটা অন্য পাত্রে তুলে রেখে দেবে। এইভাবে সবগুলো হয়ে গেলে। যেহেতু প্রথমবার করেছি, ফার্স্ট টাইম ট্রাই করছিলাম, তাও খুব ভালোই হয়েছে দেখে, খেতেও খুব ভালো হয়েছিল। এইভাবে এর ওপর একটু বিট নুন ছড়িয়ে দেবেন। ছড়িয়ে দেওয়ার পর পরিবেশন করে দেবেন গরম গরম স্যালাড দিয়ে, একটু সস দিয়ে। তো কেমন লাগলো প্লিজ কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। এইভাবেই আমাদের ডিমের ভেজিটেবল রেডি হয়ে গেল। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, bye bye.